আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 93,000-এ কিন্তু শবে বরাতের জন্য নিয়ে গেল।
একটাই গরু, দাম 125 30 যাই চাই, একদম একদম 10।
হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম 97 দিয়ে দেবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। রাতের গাবতলী হাটে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি ২০২৫ শবে বরাত উপলক্ষে আমরা দেখছি যে গাবতলী হাটের মাঝখানে প্রচুর গরু কিন্তু আমাদের ব্যবসায়ী ভাইয়েরা ধরে রেখেছে। বিভিন্ন ধরনের গরু কিন্তু উঠেছে। প্রথমেই দেখছি একটা বিশাল সাইজের শাহিওয়াল গরু দেখছি। কাকা আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। মানিকগঞ্জ থেকে।
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
এত বড় গরু, কুরবানির গরু মনে হচ্ছে এখন নিয়ে আসছেন।
না, এদের তো বয়স কোরবানির হয় না এখনো।
আচ্ছা, কয় দাঁত?
এখন না, দাঁতে না এখনো, দাঁতে না।
দাঁতে নাই, ওই জন্যই নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা তো অনেক বড় সাইজের গরু।
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড়।
এটার ওজনের কেমন কি, কয় মণ গোশত হতে পারে চিন্তা করছেন?
এখন ৮ মণ মাংস হবো, ৭-৮ মণ।
কেমন দাম চাইছেন? কেমন?
২,৩০,০০০ চাইতেছে,
2,30,000। কেমন কি বলতেছে?
১,৮০,০০০ বলতেছে।
আচ্ছা, আপনার কি দুইয়ের কাছাকাছি চিন্তা?
হ্যাঁ, ২ হইলে ছেড়ে দেবো।
আচ্ছা, বাজার কেমন দেখছেন এটা?
ভালো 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 ভালো।
ভালো ভালো না?
হ্যাঁ।
আচ্ছা জি, ধন্যবাদ। দর্শক, ভাই ভালো না?
ভাইয়া 4টা থেকে গরু দেখতাছি কিন্তু নিতে পারতাছি না, প্রচুর দাম।
কেন ভাই? প্রচুর দাম।
জি, এই মোহাম্মদপুর ঢাকা উদ্যান থেকে।
কোন এলাকা থেকে আসছিলেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন বলছে যে প্রচুর দাম। তো যাই হোক, আমরা আর একটু সামনের দিকে চলে যাব। আসলে যাওয়া মুশকিল, কোন দিক দিয়ে যাই বুঝতে পারছি না। বাহ, এই সুন্দর একটা ফ্রিজিয়ান ধরে রেখেছে, ফ্রিজিয়ান ক্রস আর কি। এটা কেমন কি দাম হচ্ছে?
এটার দাম হচ্ছে ভাই 35, 38।
মানে 135 38।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ওজনের ধারণা কেমন কি দিবেন?
ওজন মোটামুটি 4.5 মন ধরেন, মাথা কলে জালি 4.75 মন।
4.5 মণ ধরবো, ওই 4.5 মনে ধরি আর কি। মানে কি আজকে কি 28,000 না 30,000 মণ কেমন কি ধরতেছেন?
28,000 মন আছে গরু আছে বলেন।
ও নাই, মানে এই কি শবে বরাতের জন্য নাকি?
এমনি তো 28 কিনতে পাওয়া যায় না দেশে যাই, তা 30-এর উপরে যেতে হবে, 30-এর নিচে আছে, 30-এর নিচে কোনো খেয়াল নাই।
মানে 30 করে ধরা লাগবে নাকি? ওরে বাবা গো। আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ ধন্যবাদ। এরপরে ভাইয়ের কাছে কি সুন্দর বাদাম খাচ্ছে, ফ্রিজিয়ান ষাঁড় গরু তো না ভাই?
হ্যাঁ,
কেমন কি দরদাম হচ্ছে আজকে?
এটা আপনার 30 দাম কয়,
30। আপনি কি 35 না 32?
আমার 35 হলে তো দিব আর কি।
35। আচ্ছা, এটা কি 4 মণ ধরবো নাকি?
4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো, মোটামুটি 30,000 টাকা মন।
30,000। আচ্ছা আচ্ছা জি, দর্শক ভালোই লাগলো। একটু ভেতরে যেতে চাই, দেখেন ওদিকেও কিন্তু প্রচুর গরু আছে, পাশাপাশি কাস্টমারও আছে, অনেকে ঘোরাঘুরি করছে। যেহেতু কালকে শবে বরাত, সাধারণ মানুষ কিন্তু অনেকেই চলে এসেছে। আমরা একটু দেখাতে চাই, চলুন। বাহ, খুব সুন্দর একটা দেশাল গরু আমাদের জামালপুরের মঞ্জু ভাই। আসসালামু আলাইকুম, কেমন শবে বরাতের বেচা কেনা কেমন হচ্ছে?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমত মই মুরব্বীর দোয়া, সবার দোয়া আছে, মা বাবার দোয়া আছে, সব আল্লাহ ভালো রাখছে। আসসালামু আলাইকুম।
বেচা কেনা কেমন হলো? কটা করছেন
বেচা কিনা ওই দিন আপনি প্রায় 20-22টার মতো বেচা কিনা হয়েছে।
আজকে?
আজকে এই মাত্র গাড়ি নিয়ে নামছি।
আচ্ছা, তাহলে গাড়ি দিয়ে নামছে। প্রথম যে গরুটা শর্টকাট করে জানতে চাই, লোকজন খুব বসে আছে দেখার জন্য, কত দিচ্ছেন দাম?
এই গরুটার দাম চাইলে 95 96, একদম 100 টাকা কম দিলে হবো না, 86,500।
হ্যাঁ, বেচবেন কত? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাশেরটা?
পাঁচটার দাম চাইলে 112, যদি নেয় একদম না, এটা আবার কোন কথা কোন না, একদম 97 দিয়ে দেবেন।
হ্যাঁ, বেচবেন কত? 86, আরো 2000, 90। হ্যাঁ, 90।
হ্যাঁ আইতাছি আইতাছি আইতাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 90, 90 না 96।
দামুটা
ভাই বলছে 96, 96।
ওই মেরে গরু দাম চাও, দাম চাও, ওই মেরে গরু আছে।
তো আসলে লোকজন খুব চলে আসছে তো।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, 96 শেষ। এই যে কালোটা, কালোটা 35, বেচবেন কত?
আমার দাম চাইলে 35। একদম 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 15।
হ্যাঁ, একদম 15। কমিয়ে দেন, কমিয়ে দেন, আরো কমিয়ে দেন ভাই একটু কমান।
এখন তাহলে 22,000 কম লাগবো। আর কম
আচ্ছা,
একদম
একবারে কম বেশি করে বলি, এই যে 1-5,
না, এটা কম হবো না। না ওর মেয়ে আমরা দেখাইতে পারবো না।
1-5, এ কম বলি না, এক বলতে চাইছিলাম, ওইসব 5 বলছি।
না না না,
এ ভাই
এটা 15 নিচে দেওয়া যাবে না।
হয় আর কি, কি আছে শরীরে, কি আছে?
না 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 মারার করবো
আমারই কিছু না, আবার মারামারি করতেছে, ভালো না। আরো কমে গেল, হবে না?
না ভাইয়া।
কয় মণ হবে? ও কেমন ওজনের ধারণা দেন একটু।
এটা মাথা কইলে সারা 150 কেজি পাংনি আছে, 4 মণ আইব।
মানে 3.5 মণ, 4 মণ।
হ্যাঁ 4 মণ আইব।
ওরে বাবারে, 3.5 মণ, 3.5 মণ, আর ইটি সহ হয়তো 3 মণ 30 যেটা বলতেছেন। হ্যাঁ, ওজন আছে না?
না ওজন আছে রে, এটা ওজন আছে
তাহলে হয় না, হয় না?
150 কেজি। হ্যাঁ না ভাই, দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা, তো লাস্টে লালটা বলি ভাই একটু।
দেখেন না, আল্লাহ দেখেন।
কন, লালটা কত দেবেন? এটা একটু ধাক্কা দেন এখানে। আচ্ছা যাক, এটা তো দেশি গরু। হ্যাঁ, কন কত দিবেন?
এটার দাম চাইলে 1,55,000, একদম একদম 35।
হ্যাঁ, বেচবেন কত? হ্যাঁ, 35। গরুর দাম বাড়তি মনে হচ্ছে।
না বাড়তি গনে, বাড়তি গনে গরুটা দেখেন না,
হ্যাঁ, বাড়তি না? 35 ধরেন, এটা কি 4 মণ ধরবো?
4 মণ বেশি আছে রে,
একটু বেশি ধরবো। 4 মণ করে হলো কত? 30,000 করে না 28,000 করে ধরতেছেন?
30। এটাতে 28 করে দেওয়া যাবো না তো।
30 করে হলো 120। আর ওই টুম টাম ধরবেন আবার।
15।
এছাড়া গরু আপনি পাবেন কোথায়?
এটা তো 4 মনে শেষ হবো না, তাও ধরলাম আপনার কথা।
সব ই দিলাম, তাহলে সব নিয়ে, কিন্তু সাধারণ মানুষ নিয়ে এর উপর আবার হাসিল আছে, গাড়ি ভাড়া আছে, কাটাকাটি করারই আছে, এরা তো
আরে ভাই আমরা তো কিনি নাই, আমরা তো তেমন একটা লাভ করা হইতাছি না।
তাহলে আর কমে
আর একটু কমায় দেন, আর একটু
আর কমবো না রে,
দেওয়ার মতো লাইন নাই।
কমায় দেন। হ্যাঁ,
ওটা লাইন নেই।
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা বলবেন নাকি ঈদের সময়?
নাম্বার দিতে হবো না, নাম্বার দিমু,
বলেন, বলেন। 01।
নাম্বার দিমু, নাম্বার দিয়ে আসুম, এই মানুষ খালি বিরক্ত করে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে দেন না, না হলে তাহলে না দেই।
0183 73 86 9 4।
0183 73 86 9 4।
গরুর উপরে। ওকে ওকে মঞ্জু ভাই ভালো। ভাই কি কি গরু দেখতে আসছেন?
হ্যাঁ রিপন ভাই, আসলাম তো রামপুরা।
কোথা থেকে? আচ্ছা, কি দরদাম করতেছেন?
হ্যাঁ করতেছি আর কি আস্তে আস্তে।
কি বলে ভাই?
ভাই একটু আগাতে একটু গরম।
গরম।
জি ভাই, ইঞ্জিনটা অনেক গরম।
আচ্ছা ভাই, গরম হলে হবে, কাস্টমারের সাথে একটু নরম করে দেন না ভাই।
না না কাজ না। হ্যাঁ হ্যাঁ, এডি এডি এডি।
হ্যাঁ হবে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, জি thank you ভাই।
রিপন রাখতাম রিপন ভাই।
জি জি। সুখসান ভাই আজকে একটি গরু আছে, লটারির গরু, চ্যালেঞ্জ করেছে। কি চ্যালেঞ্জ?
না একটা গরুলি।
ও গরু নিয়ে কি চ্যালেঞ্জ বলেন?
হ্যাঁ জবাই করে দিছি, 110 কেজি গোছ হবে, মাথা করলে বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গোদে আরো 5 কেজি বেশি হয়ে গেছে।
তাই?
হ্যাঁ এইখানে এইখানে
কোন জায়গায় জবাই করছিলেন? হাই হাই হাই, আমার তো দরকার ছিল।
হাউজা হাউজা
ওইটু বেশি হয়েছে।
পরে কি ওই 5 কেজি ফেরত দিছে?
দে 1 কেজি গোস্ত তো দিল না কো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও 1 কেজি গোশত দেয় নাই, কিন্তু চ্যালেঞ্জ করছিলেন।
110 কেজি মাথা করলে বাদ।
আচ্ছা
ঠিক আছে লিবন, জবাই কর।
আচ্ছা,
জবাই করে দিছি।
বাহ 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 বাহ। তো বাহ, তাহলে আচ্ছা আচ্ছা, এটা চ্যালেঞ্জ হয়ে যাক।
একবার লাল টকটক করছে মাংস ভাই, আমরা দেখাইলাম।
এটা চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ
একটাই গরু আছে, কে কার ভাগ্যে আছে আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
একটাই গরু, দাম 125 30 যাই চাই, একদম একদম 10, একদম 10।
হ্যাঁ, একদম একদম 10। আচ্ছা মানলাম, একদম 10। 4 মণ হবে?
না না, অরিজিনাল গোছ আছে 3.5 মণ।
3 মণ হবে? 3 মানে 3.5 মণ।
হ্যাঁ সব কিছু বাদ, সব কিছু বাদ, 3.5 মণ।
মাথা কলিজা বাদ দিয়ে বলেন, বাদ দিয়ে 3.5 মণ চ্যালেঞ্জ হবে?
চ্যালেঞ্জ
এখানে কিন্তু কাটাকাটি হবে,
হোক, কাটাকাটি কাটিয়ে দিতে রাজি।
হবে?
হ্যাঁ কিন্তু
অক্ষণ অক্ষণ অক্ষণ।
হ্যাঁ হ্যাঁ
এইখান দিন কাটা নিলে কষায় খরচ তার।
হ্যাঁ, কষাই খরচ।
হ্যাঁ আমার না,
আচ্ছা
কষায় খরচ আর
আচ্ছা, কষাই খরচ
যে নিয়ে নিবে তার কষায় খরচ তার
1,10,000, 3 মণ, 3.5 মণ গোস্ত হবে।
10। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দেখা সারা আছে, দেখা সারা আছে।
মাথা কলিজা বাদ, ভালো করে দেখে বলেন, দেখে বলেন।
একটা গরু আছে, 2000 কম হলে বেশি বাড়ি যাবো গা।
2000 কম, তাহলে কত? 98।
আর না ভাই, অত মেরে দাম করেন না
দৌড় মিয়া খালে আমি পারে বলে 1 লাখ 8, একদম 8।
কত? একদম 8।
হ্যাঁ
আচ্ছা 8 না, 100 বলছিলাম, 98 বলছিলাম। আচ্ছা 105।
কোনটা 108ই লাগবে, এটা
এটা এ ভাই 105 বলছে, কম এ না,
হবে না।
ভাই। ভাই আপনার ভাই পাঁচ ভাই, ভাই 8
এরা বলা যাবে না ভাই, কম বলে নাই। আচ্ছা মুরব্বী বলছে দেন।
না না,
মাটলায়, 8 মাটলায় আপনার ধরেন 7000 ধরেন যান।
5 5
আচ্ছা যাও,
একটা করে
5,
বাইরে থেকে একজনের কথা একদম
7000,
হ্যাঁ
7, একদম 7,
7000,
একদম 5।
একদম।
7000।
আরে 7,
ও আচ্ছা দেন একটা।
এই যে মুরব্বী কয়েছে 7000, এই যে জি জি 7000।
মুরব্বী বলছে কি 7 5, 5 বলা যায় না, 6 বলা যায় না।
কিনা বেশি, কিনা বেশি।
আচ্ছা দেন থাবর দেন একটা করে, বিসমিল্লাহ করে। আস্তে, 1,07,000, আস্তে আস্তে।
আলহামদুলিল্লাহ।
সুখসান ভাইয়ের লটারির গরু আছে আজকে এই শবে বরাত উপলক্ষে 1,07,000 টাকা দিয়ে নিতে পারবেন, একেবারে 3.5 মণ পাক্কা গোশত নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কালকে থাকবে?
এখনো কোন আইসে আইসে বলে গরুটা রাখো,
না না, কালকে গরু উঠাবেন কিনা?
কইতে পারবো না,
যেহেতু কালকে। আচ্ছা নাম্বার বলে দিই নাকি?
আমি কইতে পারবো না। হ্যাঁ বলেন।
01 017 017 40 76 40 লাস্টে 50।
7 4 0 1 7 4 0 7 6 4 0 লাস্টে 50।
ওকে সুখসান ভাই, দেখা যাক কি হয়, লটারির গরু কার ভাগ্যে আছে।
হ্যাঁ ভাই, দেখা যাক কার ভাগ্যে আছে।
মাশাআল্লাহ, সারি সারি গরু কিন্তু চলে আসছে, একেবারে এ পাশ থেকে দেখেন ও পাশ পর্যন্ত লাল লাল সুন্দর দেশাল। বলেন তো আজকের বাজারে এক দামে মোটামুটি?
এটা এর দাম আছে চাইলে 35, এই দাম না, নিলে পরে একদম 25
হ্যাঁ এটা এটা কেমন? হ্যাঁ কত? 25 না আরো কমবে?
25 25।
আরে 3 মণ 3.5 মণ গোস্তের গরু
না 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 না, আপনার কাছে ফালতু কথা কওয়া সম্ভব না,
কত? আর একটু কমান, 15 15 18।
একটু কমাইলে লস হয়ে যায়। না না, 15 নাই, 18 নাই, একদম একদম 18 18 18।
আরে একদম 18। আমারটা মানছে ভাই।
কমাই দেন, কমাই দেন, বাজার নাই।
18 18।
18।
ওকে, এটা এটা কত?
এটা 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 একদম 17.5, 17.5।
12। হ্যাঁ না, হ্যাঁ 17.5।
হ্যাঁ
আচ্ছা এরপরে যাই খালি, এটা কত বলেন?
একদম। কোন এটা
হ্যাঁ হ্যাঁ
এটা 26,000 পড়বো।
26,000 না, ওই যে ওটা বলছেন যে 15 16 এটার মধ্যেই আছে।
না, এই যে একদম 24,000, 20 টাকা করে নেই।
18 20 না 20 20 120 120 120।
আচ্ছা 20 হইল যান,
এটা কত?
এটা 22 দিয়েন, 22।
কত? 22। ওটা তো ছোট না?
আচ্ছা এটা 18 দেন যান।
18 18। আচ্ছা 118। এই যে 18 বলতেছি, কয় মণ গোস্ত হতে পারে?
আচ্ছা 18। এটা 150 কেজি আছে।
150 কেজি। কত করে মন হিসাব করবো আমরা এখন?
আর 150 কেজি না, 30,000 তেমন।
28,000 না 30,000 করে? 30,000।
হ্যাঁ হ্যাঁ,
লাল গরু 30,000 শবে বরাতে। আচ্ছা এটা
এর দাম তাহলে 42।
42 32।
হ্যাঁ একদম 32। হ্যাঁ
আচ্ছা এটা একটা পিটা গরু আছে, বেশ বড় গরু আছে, এটা আর একটু কমিয়ে দেন না।
আচ্ছা একদম 26,000 টাকা পড়বে।
26, 26 মানে 25 হবে আর কি।
126।
পাশেরটাও কি একই দাম?
পাঁচেরটার দাম 42, নিলে 35,
এটা 42 না, এটা বাড়বে, গোস্তর দিক থেকে বেশি আছে। 35 না, আর একটু কমায় দেন।
1000 টাকা কম আছে।
1000, 34, 34।
হ্যাঁ 34।
এরপরে পাশে দুটো গরু নিয়ে শেষ করি আমরা। দেখা যাচ্ছে যে এই গরুটা কত?
এইগুলো 42 দাম, নিলে 37।
হ্যাঁ 37, 37।
হ্যাঁ
লাস্টেরটা বলেন।
লাস্টেরটা 550, নিলে 47।
হ্যাঁ 550 না, আরো কমবে, কমবে, এই না আরো কমবে, 40, 40 বলেন, 40, 40, 40 বলেন।
আচ্ছা 45, 45, 40 হলে ঠোয়া হয়ে যায়, 40 বেলে লস হয়ে যায়।
আরে এরপরও তো আর কমাবে, 40।
আচ্ছা 42 দিয়ে দিন যান, 42 42।
আচ্ছা আচ্ছা ঠিক আছে মুরব্বী, মুরব্বী।
কোন
মাশাআল্লাহ, সুন্দর একটা লাল গরু দেখছি। এরই মধ্যে নাকি আমাদের এই জামালপুরের না সিংহের মানিকগঞ্জের মঞ্জু ভাই, মঞ্জু ভাই, ও দুঃখিত।
সিঙ্গার মানিকগঞ্জ, হ্যাঁ জামালপুরের নাম নন।
বিক্রি করছেন এটা?
জি বিক্রি করছি।
ওরে তাহলে তো হয়ে গেছে। ভাইয়েরা নিছেন?
জি ভাই, আমার
কোন এলাকা থেকে আসছিলেন?
আমরা হেমায়তপুর থেকে আসছি।
হেমায়তপুর।
হেমায়তপুর, পাশাপাশি তো।
হেমায়তপুর। হ্যাঁ পাশাপাশি।
কি উপলক্ষে গরুটা?
বলেন।
সর্বাতর উপলক্ষে
শবে বরাত। বাহ বাহ, কি ভাগযোগ করে নেবেন সবাই?
হ্যাঁ হ্যাঁ, আসছি আমরা চারজন।
কয়জন আসছেন? চারজন। এক দুই আর কই ভাই একজন, তিনজন।
ওই ভাই একজন আছে।
ও ভাই একজন আছে, চারজন। চারজনে মিলিয়ে এক গরু। কত পড়ছে বলেন, আপনি বলেন।
93,000 নিছে।
93,000। কমাই নাই
চাইছি কত জিগে দেন, কত চাইছি জিগে দেন।
যা হয়েছে হয়েছে,
তাই? কত চাইছিল?
চাইছে লাখের উপর চাইছে।
আচ্ছা
না না, আমি আপনাকে চাইছি কত? 95,000।
হ্যাঁ, পরে 93।
তাহলে বেচলাম 93,000। আমি ওই উল্টো উল্টো দাম চাই না।
আচ্ছা আচ্ছা, হাট তো ঘুরছেন, বাজার তো দেখছেন, কেমন মনে হয়েছে আজকে?
না, ভালোই মনে হয়েছে।
বাজার বেশি তো নাকি কম?
বাজার কম বেশ, আমরা তো ডেলি আসি না, বছরে একবার আসি।
হ্যাঁ আচ্ছা,
মনে করো যে বাজারে মোকাবিলা যা পায় 10টা দেখছি একটা নিচে, এটাই হলো কথা আর কি।
না সেটা ঠিক, কারণ একদিন বাজারে এসে বাজারের কমই কি বেশি কি, নাকি ভাই?
হয়তো মনে করো 2,000 জিতাইছি কিংবা 2,000।
জি জি,
আপনার কাছে কি মনে হলো বাজার?
মোটামুটি ভালোই আছে, সুন্দর লাগছে, পরিবেশ ভালো।
হাট ঘুরে কেমন লাগছে সেটা বলেন। বাহ, তাহলে এটা কত? 93,000।
95 চাইছি, এগুলো মানুষ হিসাবে 1,10,000-15,000।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমি তা চাই না। আমি ভাই এসে কইছি বাইরে 95,000 টাকা দাম দিবেন।
আচ্ছা,
বাইরে ঘুরতে গেতে ফাঁকি বেশি চা, এখন ভাই জোর করে আমার 2,000 টাকা কম দিয়ে গেল, 93,000।
হ্যাঁ 93,000। বাহ ভাই, আপনারা গরু নিয়ে খুশি তো? জি, একটু হাত বুলাই দেয় আলহামদুলিল্লাহ বলি। জি আলহামদুলিল্লাহ, 93,000-এ কিন্তু শবে বরাতের জন্য নিয়ে গেল।
আলহামদুলিল্লাহ।
জি ভাই আসেন। আর গরু কয়টা আছে আপনার?
এই দুইটা করে আছে।
এই দুটো গরু একটু বলেন তো ভাই। ভাই একটু এ পাশে, এটা কত দিবেন?
এটা দাম 105, ঠিক আছে।
81,
এটা বিক্রির দাম একবার 100, 100 এখনই বেচু।
82, 100। এখন বাড়ায় দিলেন। এ ভাই ওটা যদি 93 হয়, এটা কেমনে 100 হয়?
এইটা তো আমার দেশের ভাই বেদার।
তো যে নিবে সেও তো দেশের ভাইয়া।
ওই হেমাদপুর যেতাম বিপদে পড়ি, হ্যাঁ আমার একটু উদ্ধার করবো।
এ কমিয়ে বলেন, আর একটু কমিয়ে বলেন।
আচ্ছা, এটার জন্য আর 5,000 কম, একবারে যান, একবার 95,000, 100টা কম দিলে হবে না।
কত? 95।
এস তাহলে নো।
আচ্ছা আচ্ছা, ওটা 95। আর এটা কত?
এটা একবার 100 100 100, হ্যাঁ একবার 100, 100ই।
100? না 100-এ কমবে একটু। আরে ওটা তুলনায় হিসাব করতে হবে তো ভাই, ওটা এত বড় গরু 93, আর এটা আচ্ছা 95, 96 যান, 96, 97, 97, আচ্ছা 98 যান, ধরেন যান 98,000-এ কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ।
না না, কম হবে না, 100 টাকা কম হবে না, এটা কম হবে না, যা বেচুন তাই বলে দিছে। আচ্ছা কইছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আর 95,000-এ এই গরুগুলো নিতে পারবেন। যদিও আজকে প্রায় শেষ দিন, যেহেতু আগামীকাল শবে বরাত উপলক্ষে সকালবেলা বা দুপুরে সবাই জবাই করবে। তারপরেও আজকে হাট ঘুরলাম, একটু ভালোই লাগলো আর কি, বেশ জমে গেছে, প্রচুর লোকজন, সাধারণ মানুষ আসছে এবং মাংস ব্যবসায়ী ভাইয়েরা তো আছি। সব মিলিয়ে শবে বরাতের আগের দিনের বাজার চিত্র আপনাদের সামনে একটু তুলে ধরলাম। বন্ধুরা ভিডিও শেষ করে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ, খুদা হাফেজ।